কালকে সকাল সকাল যে ঘরটা গুছিয়েছিলাম দেখেই বুঝতে পারছো অনেকটাই ঘরটা গোছালো হয়েছে, কারণ আমি একা গোছাইনি, একা গোছাতে পারিনি। ঘর গোছাতে গোছাতে সারা দিনটা পুরো দুপুরটা লাগিয়ে দিয়েছিলাম। তার মধ্যে আবার রান্না বান্না করেছি, পুজোও করেছি। তো তারপরে ভাত টাত খাওয়ার আগে, কাল তো ভাত খাইনি যেহেতু সোমবার ছিল আমাদের, তো সেই জন্য ভাত খাইনি। তো বর কাজে থেকে এসে স্নান না করেই জল গরমটাকে বসিয়ে দিল স্নান করার জন্য। তো ওই জল গরম তিনবার জলটাকে গরম করা হয়েছে, কারণ পুরো ঘরটাকে গুছাতে আমাদের অনেক টাইম লেগেছে, তাই কালকে আর চাদরটা চেঞ্জ করবার টাইম হয়নি। তো সকাল থেকে বর বলেই দিয়েছিল যে কাল যেন চাদরটা চেঞ্জ করা হয়, আর মেয়েও কিন্তু চাদরটাকে নোংরা করে দিয়েছিল। যাই হোক, ঝেড়ে ঝুড়ে শুয়ে গেছিলাম ওই চাদরটার উপরেই, মানে চাদরটার পেরেই। তো সকাল থেকে ভাবলাম চলো আগে চাদরটাকে চেঞ্জ করি, চাদরটা চেঞ্জ না করলে কিচ্ছু হবে না। তো সেই জন্যে মেয়ে আমি জোর কদমে লেগেছি চাদর, বিছানা, বালিশ টালিশ সমস্ত কিছু চেঞ্জ করার জন্য। আর আমি এখানে সমস্ত একটা জায়গা করেছি, তো সেই জায়গাতে আমি চাদর রেখেছি। তো সেই চাদরগুলোকে এখন পারবো, মানে একটা পারলাম, তো যেটা বেডশিটটা পারবো সেটা আমি বের করে নিলাম, যেটা ওপরেই ছিল, কারণ বেডশিট তো আমার এখন আর কেনা হয়নি। তো আজকে ভাবছি রান্নাবান্না করে নেবো, দেন তারপর বেরিয়ে যাব ভিডিও শ্যুটের জন্যে। তো দেখি কতদূর কী করতে পারি, আর কন্টিনিউ তোমরা এই ব্লগটা দেখতে থাকো, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবে, সমস্ত কিছুই দেখতে পাবে। তো কেমন আছো তোমরা সবাই নিশ্চয়ই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আমি ভালোই আছি। আর দেখতেই পাচ্ছ সার্ফ দেবো এখন, এগুলো সার্ফ দেবো না, কালকে যেগুলো জড়ো হয়ে আছে সেগুলো আজ সার্ফ দেবো। আর বর তো বলে গেছে যে আমার সোয়েটারটা সার্ফে দিয়ে দিও। তো যাই হোক সেগুলো এখন করবো, দেন তারপরে রান্না বান্না। কালকে তো আমাদের সোমবার ছিল, কিছু খাইনি, মানে ভাত টাত খাইনি, তাই আজকে তাড়াতাড়ি রান্না বান্না করে নেবো। আর আজকে আবার বাবা নিয়ে আসবে চিকেন, কারণ আজকে ডিম খাবো করছিল, মা বললো যে ডিম করব, কিন্তু ডিম না, আজকে হবে চিকেন। চিকেনটা জেঠিমাই আনতে গেছিলো। আর মেয়ে দেখতেই পাচ্ছ ফোন নিয়ে খেলা করছে, ফোন ঘাটাঘাটি করছে। তো সকাল থেকে শরীরটা ভালো লাগছিল না, তাই একটা ওষুধ খেয়ে নিলাম। আমাদের কিছু হলেই ওষুধ, এখন কি অবস্থা, ওষুধ ছাড়া একদম চলতে পারা যায় না। আর এখানে নখগুলোকে না ছাড়িয়ে দিয়েছি, আর এটাকে আবার এক্সটেনশন করিয়েছিলাম, তো পুরো নখগুলোকে ছাড়িয়ে দেবো। তো সরস্বতী পুজোর জন্য আবারও নেল এক্সটেনশন করব ভাবছি নিজেই। তো নখগুলো একটু পাতলা হয়ে যাবে, কিন্তু করব নেল এক্সটেনশন। তো তোমরা সেগুলোও দেখতে পাবে, সেই ভিডিওগুলোও আসবে, শর্টসে আসবে, তোমরা দেখতে পাবে। আর তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবে।
আর এই যে ট্যাঙ্কের ওপরে ট্যাঙ্কের ওপর রেখে দিলাম জামা কাপড়গুলো। আর এখানে কাকিমা কাপটা ধুয়ে রেখেছিলো, সেটাই এখন রুমের মধ্যে রাখার জন্যে নিয়ে এলাম। তো চলো স্নান ধান করি, তারপর তোমাদের সঙ্গে কথা হবে।
তো চলো এখন যাবো রান্না বান্না করতে। শুধু তোমাদের সাথে রান্না বান্নার কথাই শেয়ার করি বলো সবসময়তে, মানে এখন স্নান ধান হয়নি, স্নান ধান করবো তারপরে যাব, আর তারপরে বেরোবো। আজকে আমি একটু বেরোবো, দেখি কোথায় যাওয়া যায়, যেদিকে ইচ্ছে সেদিকে চলে যাবো। আজ রান্না করতে করতে একটা পার্সেল এলো, পার্সেলটা কি তোমাদের সাথে
বাজে সাড়ে বারোটা, মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে চিকেন কষা, এখানে হয়েছে বরের জন্যে আলু পোস্ত, আর ওটাতে আছে আলু ভাজা। আর এই যে মেয়ের জন্যে আলু পোস্ত হয়েছে, মানে তুলে নেওয়া হয়েছে যেহেতু লঙ্কা ছাড়া হবে। আর এই যে এখানে হয়েছে বেগুন, আলু আর পেঁয়াজ কলি দিয়ে পোস্ত। আর ডাল তো হয়েছে, ডালটা দেখানোর কিছু নেই, মুগ ডালও হয়েছে, মসুর ডালও হয়েছে। আর এখানে এখন চলছে চিকেন কষা। পার্সেলটা এই যে মানে চুলের উপর, তারপর মানে নানা রকমের উপর আর কি যে ফোনটাকে স্ট্যান্ড করে রাখি, তো তার জন্য ভেবেছিলাম যে একটা স্ট্যান্ড অর্ডার দেবো। এই যে আমার ছিল একটা, যখন আগে ব্লগিংগুলো করতাম তখন ছিল, কিন্তু বরের হাত থেকে ভেঙে গেছে, এই সেম জিনিসই ছিল, তো এটাই দরকার ছিল আমার, তো এটাই এসেছে। এই দেখো জিনিসটা, এটা তো কোনো কাজ হয় না, জানি না নতুনটাতে হবে কি না। এই স্ট্যান্ডটা আমার খুব দরকার ছিল, যেহেতু বাইরে যাই তখন ব্লগ ফ্লগ করতে সুবিধা হবে। তো চলো হয়ে গেছে, আমি রেডি। আর তো খাওয়া দাওয়া করে নিয়েছি আমি, ব্যাগপত্রও নিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছি। শুধু জানলাগুলো লাগানোর আছে, কারণ এখনও অবধি বর আসেনি, ও বাইক ঠিক করছে, তো সেই জন্য এখনও আসেনি। তো মেয়েও খাচ্ছে ভাত, তো চলে যাবো আমরা, বেরিয়ে যাবো এবার। ও খাওয়া হয়ে গেলে বেরিয়ে যাবো। আমি রেডি হয়ে গেছি, ও রেডি হয়ে গেছে, চলো।
ওই দেখ রোল কেকে বসছে। এখন আমরা কন্টেন্টের জন্য যাচ্ছি, দেখি কিছু পাই নাকি ভিডিও করার জন্যে।
তো আমরা সরষে ক্ষেত খুঁজছিলাম, কিন্তু সরষে ক্ষেত তো এখানে পাওয়াই যাচ্ছে না, কোথায় যে আছে কিছু বুঝতে পারছি না। দেখি কোন দিকে যাওয়া যায়। এবার ভাবছি যে এবার একটা সাইকেল কিনবো। প্রত্যেক দিন তো তো সাইকেল আছে, প্রত্যেক দিন টোটোয় তিরিশ টাকা করে আসতে, তিরিশ টাকা করে যেতে অনেক গায়ে লাগছে। তো হ্যাঁ রে, তো সাইকেল আছে, তো ভাবছি এবার একটা সাইকেল কিনবো। স্কুটি কিনবো না, স্কুটি চালানোর শখ মিটে গেছে, তো স্কুটিটা নেবো না, স্কুটিটা ইচ্ছা নেই আমার, একদমই ভালো লাগে না স্কুটি চালাতে। ওই তেল ভরে স্কুটি চালানোর টাকা আমার কাছে নেই, আর ইচ্ছাও নেই। তো নিলে একটা সাইকেল বলাই রে ভাই, সাইকেল ভাই ঠিক। অনেকদিন সাইকেল চালাইনি, আগে তো সাইকেল চালাতাম।
অন্যদিন সাইকেল চালাইনি,
হুম, পিউ চালাতে পারো তো সাইকেল?
হ্যাঁ, আমার সাইকেল চালাতে পারি।
হুম। ব্লগিং
ব্লক করছি, চলে।
একটু ব্লগিং করছে, ওটা আমি বুঝতে পেরেছি। হেঁটে চলে যাবো, দিয়ে তুমি এডিট করে এমনি এমনি করে চলে চলে। আমার একটা স্টিল করে দে। হ্যালো।
এবার দাঁড়িয়ে আবার এদিকে তাকা দিয়ে ছবি তুলি একটা থাম্বনেল লেগে। কর। হুম।
আর আজ খুব মজা করেছি, তোমরা ভিডিওর মধ্যেই বুঝতে পারছো, খুব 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 আনন্দ করেছি, ভিডিও করেছি, শর্টসও বানিয়েছি, তোমরা তো দেখতেই পাবে, দেখতেও পাচ্ছ। তো এখন এ চলে এসেছি ফুচকা খেতে। ফুচকা খাওয়ার এখানে একটা ভিডিও করার কথা ছিল, কিন্তু ভাই সেই ভিডিওটাকে নিতে পারেনি ভালোভাবে, তাই সেই ভিডিওটা হয়নি। তো নেক্সট টাইম আবারও চেষ্টা করব। আর এবার এরকম ভিডিও দেখতে পাবে তোমরা প্রায় দিন, কারণ আমি এবার না বেরিয়ে আর কি বেরোই না বলে এরকম ভিডিও তোমরা দেখতে পাও না। বুঝতেই পারছো, ও আমার কাছ থেকে ফুচকাটা কেড়ে খেয়ে নিল। তো এরকম একটা ভিডিও আসার কথা ছিল। আর এই যে মোমো নিয়ে এসছে ভাই, তো সেটাই এখন খাবে সবাই। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা সবাই।